Hey guys, welcome to my another game play video. আর আজকে আজকে একটি খুবই মজার একটা জিনিস হইতাছে, কারণ আমি এই ভিলেজে আজকে অনেকদিন ধরে অনেক কিছু করছি, বাট তোমাদের দেখাই নাই যদিও। বাট আজকে হইতাছে আমার এই ভিডিওর শেষ দিন। কারণ হইতাছে আমি এই craftman three আর খেলবো না, কারণ এই জায়গায় আপডেট তেমন একটা নাই। বাট ইয়া ক্রাফটম্যান ফোর ফাইভ সিক্সে আপডেট অনেক ভালো হয়েছে, সেজন্য আমি ওগুলো নেওয়ার চেষ্টা করব। সেজন্য আজকের এই ভিডিওটা ক্রাফটম্যান থ্রির জন্য শেষ ভিডিও হইতে যাইতাছে, তো তোমরা অবশ্যই দেখতে থাকো। আর এখন আমি আমার বাড়িকে ভাঙার জন্য অনেক চেষ্টা করতেছি, এটা আমার নতুন ট্র্যাপ বলতে পারো। তো চলো দেখি কতটুকু এটারে ড্যামেজ করা যায়, কতটুকু এটা ধ্বংস করা যায়। তো আজকে এগুলাই করব। তার জন্য আমাকে আজকে ক্রিয়েটিভ ইউজ করতেই হবে, কারণ আমার কিচ্ছু করার নাই এই ওয়ার্ল্ডটা ধ্বংস করার জন্য। এটাই একমাত্র ইয়া হবে, তো সেজন্য ক্রিয়েটিভ ইউজ করতে হবে। চলো শুরু করি। আর তোমাদের কাজ শুধু একটাই, আর ওইটা হইতাছে ভিডিওতে লাইক করবা একটা, আর একটা সাবস্ক্রাইব করবা, আর কমেন্ট করবা, ওকে? যাতে আমি ক্রাফটম্যান সিক্স বা ফাইভ নিলে তোমাদের ভালো ভালো ভিডিও দিতে পারি। তো চলো একবার সার্ভাইভালে যাই, একবার ক্রিয়েটিভে যাই। ভাই আমি ক্রিয়েটিভে তেমন একটা খেলি না, বাট আজকে মানে খেলতাছি এই আর কি, হালকা পাতলা, তাও বেশি একটা না। তো চলো মানে আস্তে আস্তে আজকে মানে ভিলেজটা ধ্বংস করব। খুবই খারাপ লাগতাছে, এই ভিলেজে অনেক কিছু করছি, তোমাদের তেমন একটা দেখাইও নাই সম্ভবত আমি, কারণ মানে তেমন একটা সময় ছিল না, মানে ভিডিওতে তোমরা তেমন লাইকও দাও না, সেজন্য ভাবছি হয়তো নতুন আপডেটের কিছু করলে, আপডেট আপডেট কিছু করলে তোমরা হয়তো খুশি হইতে পারো, সেজন্য আমি আর ওগুলা করি নাই। সেজন্য আমি এখন ক্রাফটম্যান ফাইভ বা সিক্স নেব, তাই আর কি এই ভিলেজটা এবার শেষ করে দেওয়ার সময় চলে আসছে। চলো। আর গাইজ এগুলো আস্তে আস্তে পড়তে পড়তে অনেক সময় লাগবে, সেজন্য আবার ক্রিয়েটিভে যাইতে হবে আমার। চলো ক্রিয়েটিভে চলে যাই। আর ক্রিয়েটিভে যাওয়ার পর পরই এখন একসাথে সবগুলারে ভেঙে ফেলবো, কারণ আমার নিচে অনেক কাজ আছে, এগুলো একসাথে মানে ফেলে দিতে হবে। চলো আর তোমরা দেখতে থাকো, ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হইতে যাইতাছে। আর চলো গাইজ, সব তো মনে হয় পড়েই গেছে, তো এখন নিচে যাওয়া যাক। নিচে গিয়ে এখন টিএনটি লাগাইতে হবে আমার। এখন টিএনটি লাগানোর পরে সব ইয়ে করে দিতে হবে। ভাই এটা আমার গড় ছিল, দুইতলা একটা গড় ছিল এটা আমার, ওই জায়গাগুলো সাজাইছিলাম। গাইজ খুবই কষ্ট হইতাছে, তোমাদের উচিত একটা একটা করে লাইক দেওয়া। চলো বেশি কান্না না করি, এখন সময় আসছে টিএনটি লাগানোর জন্য। চলো টিএনটি লাগাই। ভাই আমার এটা অনেক কষ্ট কইরা খ্যাটটা বানাইছি, তোমাদের তেমন দেখাইও নাই।
এখন ইচ্ছা মতো টিএনটি লাগাবো, ইচ্ছা মতো পুরো ভিলেজটা একদম শেষ করে দিব। চলো গাইস, সবার বাড়িতে আমি টিএনটি লাগাবো, সবার ঘরেতে। আমার ওইদিকে তো একটা ঘর আছে, সেটা তো তোমরা জানোই যারা আগের ভিডিও দেখছো। এটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, কিন্তু আমি ভিতরে তেমন কিছু রাখি নাই, কারণ যখন শুনছি অন্যান্য গেমে আপডেট চলে আসছে সেজন্য আর মানে তেমন ইয়ে রাখি নাই। আর এইদিকে আমি একটা গোলা বারুদের মধ্যে একটা জিনিস বানাইছিলাম, খুঁজেই পাইতেছি না কোন জায়গায় যেন রাখছি। হ্যাঁ এই তো, এই তো পাইছি। তো এই জায়গায় টিএনটি রাখলে ওইদিকে ছুঁড়ে মারে। এখন এটা দিয়ে আমি বাড়িঘর সব ধ্বংস করে দিব, তোমরা দেখো। এটা মানে একটা গোলা বারুদের মতোই, ওইরকমই একটা। তো এটা চলে যায় ওইদিকে এরকম। আর চলো এখন আমি আমার সিক্রেট বেজে চলে যাব। গাইস এটাও অনেক সুন্দর করে বানাইছি, চলো তোমাদের দেখাই। আর টিএনটি লাগে দেখছো, অনেক সুন্দর সুন্দর বানাইছি। তো এই জায়গায় আরো অনেক কিছু রাখছিও। চলো এখন আর কি করার, এখন আর কিছু করার নাই, সব তো ধ্বংস করতেই হবে। তো চলো দেখি কেমন ধ্বংস হয়, সব ধ্বংস করে ফেলবো। আর এখন আর এখন হইতাছে আমার এই বাড়িটাও শেষ করে ফেলবো, কারণ বেশি সময় নষ্ট করা উচিত হবে না একটা গেম প্লের জন্য, সেটা আমি জানি। চলো এখন আবার সার্ভাইভালে চলে যাই। আর চলো এই তীরটা আমি এই জায়গায় মেরে দিই, কারণ এখান থেকে টিনটি অনেকগুলা ফাটবে, তোমরা দেখো খালি দেখছো মানে অনেকগুলা ফাটছে ভাই, মানে অনেক কি অবস্থা ভাই, ক্রিয়েটিভে যাওয়া উচিত ছিল, মানে খুবই খারাপ অবস্থা হয়ে গেছে। দেখি যাই একটু দেখি নাকি, চলো যাই একটু দেখি কি অবস্থা। তো এখন যাওয়ার হয়েছে, এখন গিয়ে টিএনটি লাগাবো আবার পুরো ভিলেজটাতে, কারণ আমার এখন কাজ শুধু ডিস্ট্রয় করা। চলো খালি ডিস্ট্রয় করবো আজকে, খালি ডিস্ট্রয় ভাই, যেখানে পাবো ওইখানে টিএনটি লাগাই দিব খালি। চলো গাইস দেখি কি হাল অবস্থা হয়। এই লো ভাই কেমনে ফুটতেছে। এখন এগুলাও শেষ করে দিব। তো এটা একটা ভিলেজারের ঘর, এই এই ভিলেজটা তাকায় রয়েছে। তো চলো এখন এই ক্ষেতটাও দিব একদম ইয়ে কইরা। চোখের সামনে এগুলা তৈরি করছে, অনেক কষ্ট হইছে, এখন এগুলাও শেষ, এখন আর কি। তো গাইস কেমনে ফুটতেছে তোমরা তো দেখতে পারতেছো, আর পুরাটার অবস্থা পুরাই খারাপ হয়ে গেছে। তো দেখতে থাকো, আর অল্প কিছুক্ষণ থাকবো, বেশিক্ষণ না। আর ভিলেজারদের সব কিছু শেষ করে ফেলবো এই আর কি। তো তোমাদের কাছে শুধু একটাই গাইস, তোমরা শুধু লাইক করবা যাতে আমি ক্রাফটম্যান নেক্সট টাইম যেটাই নিই ওইটার ভালো ভালো ভিডিও দিতে পারি। কারণ যেই আপডেট দেখছি অনেক ভালো ভালো আপডেট, তো তোমাদের অনেক ভালো কিছু দেওয়ার চেষ্টাই করব। আর এখন ওইদিকে যাব, ওইদিকে একটা ইয়া বানাইছি ইয়ার মতো, এই জায়গায় এই জায়গায় এখন অনেকগুলো টিএনটি লাগাই দিব, কারণ তোমরা তো জানোই আমি বেশি লেট একদম পছন্দ করি না। তো চলো, আর তোমরা কিন্তু জানো আমি প্রো গেমার, আর সেটা তোমরা জানোই অবশ্যই, আমার মনে হয় তোমরা জানো। তো আর এইদিকে ইয়া একটা ইয়া বানাইছিলাম, তোমার একটা এই বেসমেন্টের মতো একটা ইয়া বানাইছি। তো চলো এটাও এখন ফাটাই দিই, সব একদম ফাটাই দিব ভাই, কিচ্ছু রাখবো না। শুধু এই যে ওয়াটার একটা ইয়া রাখছি, মানে কি জানি মানে পানির নিচে একটা বাড়ি বানাইছি, তো খালি এটা রাখবো আর কিছুই রাখবো না। কারণ পরে যদি কোনো সময় আবার মানে আসা লাগে সেই ক্ষেত্রে ওইটার মধ্যেই আর কি ইয়ে করবো। চলো এই জায়গায় আরও অনেক কিছু বানাইছি, তোমাদের বললাম না আমি এই জায়গায় অনেক কিছু বানাইছি, তো তোমরা দেখো, তোমরা এখন দেখো, বাট তোমরা আমি দেখাইতে পারি নাই কারণ ভিডিও করি নাই, তোমরা লাইক করো না, আমি কেমনে দেখাবো বলো। তো এগুলো এমনি বানায় রাখছি এই আর কি। তো এখন সব শেষ করে দিতেছি নিজের হাতেই, তো চলো শেষ করে দিই। আর এগুলা কেমনে ধ্বংস হইতেছে তোমরা তো সেটা দেখতে পারতেছো। তো ওইদিকে আরো অনেক কিছু রাখছি, মানে বানাইছি, চলো তোমাদের সেটাও দেখাবো, তো তোমরা দেখতে থাকো। তো এটা হচ্ছে আমার ডিপার মেশিন, এটা দিয়ে আমি আর্মার সব ডিপার্ট করি। তো চলো এটাও শেষ করে দিই, কারণ এখন কিছু করারই নাই। চলো গাইস, খুবই কষ্ট হইতাছে, খুবই কষ্ট হইতাছে, নিজের কাছে খারাপ লাগতাছে। তো চলো আরও ইয়া নিয়ে নিই, কারণ এখন টেন্টের মধ্যে আগুন লাগাইতে হবে। তো এটা আমার টি হাউস, তো এই যে এই গাছের মধ্যে আমি মানে একটা বাড়ি বানাইছি উপরে। চলো এটা পুরাটা পুরাই দিই। চলো গাইস পুরা পুরাই দিই। কি গাইস এটা কি পুড়বে না নাকি? আর চলো গাইস এদিকেও আমি একটা ইয়ে বানাইছি, চলো তোমাদের সেটাও দেখাই। তোমাদের হয়তো অনেক কিছু দেখানো হয় নাই, তো তোমরা এখন দেখো, বাট কিছু করার নাই, আমি তো তোমাদের দেখাইতে পারি নাই। চলো ভিতরে যাই। ভিতরে অনেক ইয়া সুন্দর হয়েছে গাইস, পুরা মানে একদম মানে পুরা ভিলেজটা আমি সুন্দর করে সাজাইছি, মানে এক কথায় অনেক সুন্দর করে সাজাইছি। বাট এখন পুরাটাই ইয়া করে দিতে হইতাছে, ধ্বংস করে দিতে হইতাছে। চলো আর কি করার, ভালো কিছু পাইতে হইলে আবার হারাইতে হয় কিছু। তো চলো তোমরা শুধু লাইক করে দিও গাইস। চলো এটাও ইয়ে করে দিই, কিছু করার তো নাই।
চলো ফুটাই দি নাকি, চলো ধ্বংস হয়ে যাবে এখনই, দেখতে থাকো। ভাই ক্রিয়েটিভে নিয়ে নিছি, কারণ এটা যখন ব্লাস্ট হয় না তখন আমার সহকারে মানে উড়ায় কই জানি নিয়ে যায়, সেজন্য। আর দেখতে দেখতেও রাতও হয়ে গেছে গেমের। তো চলো সার্ভাইভালে চলে যাই, দেখি এরা কি মারতে আসে নাকি। হ্যাঁ ওরা তো গাইস সেভাবে মারতে আসতেছে, ওদেরও মাইরা দিই আজকে, কারণ আজকে তো এই ইয়েটা লাস্ট ইয়া। তো চলো চলো গাইস সব একদম টিএনটি দিয়ে একদম ভরা ফেলবো, সব একদম টিএনটি দিয়ে ভরায় ফেলবো। আর এই জায়গায় রেড হইছে, আবার রেড হওয়ার কারণ কি, একবার রেড হওয়ার একটা ভিডিও বানাইছিলাম, যদিও আমার চ্যানেলে আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। তো এখন আবার রেড হইতেছে, কাহিনী কি মনে হয় ওদের মারার কারণে এমন হইছে। চলো দেখি কেউ আসে নাকি, কেউ যদি আসে মারার জন্য আমিও মাইরা দিব, সমস্যা নাই, আমি একদম প্রস্তুত। চলো গাইজ এখন দিন করি নাকি, চলো এখন দিন করে ফেলি। আর দিনও হয়ে গেছে। তো ভিলেজের অবস্থা একদমই খারাপ অবস্থা হয়ে গেছে। তো এই টি হাউসে আগুন ধরানোর কারণে একটু পুইরাও গেছে, তো এমনি এমনি পুরা দিই। আর চলো গাইস, গাছটা তো অনেক আগুন ধরাইছে, এখন নিচে যে এই টিএনটি গুলা ফাটাই অনেক রেড হইতেছে, মানে মারামারি হবে হয়তোবা, বাট আমি মারামারি একদমই চাচ্ছি না। তো এই জায়গায় গেম প্লেটা হয়তোবা শেষ হয়ে যাবে। তো tata bye bye, see you, good bye. R like comment share তো অবশ্যই করবা। আর নেক্সটে craftman four five six তিনটার একটা তো আসবে, তো সে অপেক্ষায় থাকবা। তো tata bye bye, see you.